মিষ্টি,
হ্যাঁ,
দেখো আমি এখানে অনেক কিছু করে ফেলবো। এটা কি আছে?
একটা ডলার, $100 মেবি।
একটা ডলার আছে, $100, তাই তো?
ইয়া,
এখন এই ডলারটাকে আমি এখানে রেখে দিলাম। কোথায় আছে?
ওখানে।
এখানে আছে। এবার এখানে একটা বাটি আছে, এই বাটিটা দিয়ে আমি $100কে ঢেকে দিলাম।
হ্যাঁ, হুম,
তাহলে কি ঢেকেছি?
একটা $100 ঢাকছে।
আচ্ছা, এটা আমার প্রয়োজন নাই, এটা আমি সাইডে রাখছি। এবার একটু ম্যাজিক করতে হবে, ঘটবে অদ্ভুত কিছু, দেখে নাও নিজেই।
একটা থেকে দুইটা?
একটা থেকে দুটা, ভালো করে দেখো।
আপনি কি সত্যি ডলার টাকা এগুলো একটা থেকে দুইটা করতে পারেন?
হ্যাঁ, দুটা না, আরো বেশি বেশি করতে পারো।
আরো বেশি বেশি?
হ্যাঁ, একদম।
তাহলে আমি কিছু আপনার টাকা দিই, সেগুলো একটু ডাবল করে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
Women.